রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের অনুরোধে শেয়ার করব মাসিক বা পিরিয়ড হলে আমি আমার গোপাল সেবা কিভাবে করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা তিরিশ আর গোপাল সোনাকে ঘুম থেকে তুলে এখন গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছে আমার হাজবেন্ড। হ্যাঁ বন্ধুরা, এই মাসিক চলাকালীন আমার হাজবেন্ড আর আমার ছেলেরাই আমার গোপাল সেবা করে থাকে। পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাকে স্নান করিয়ে সুন্দর করে মুছিয়ে এখন গোপাল সোনাকে একটি কটনের জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। বন্ধুরা, যাদের বাড়িতে গোপাল সেবা করার জন্য অন্য লোক আছে তারা তো মাসে এই কয়টা দিন তাদের দিয়েই গোপাল সেবা করাবেন, কিন্তু যাদের বাড়িতে কেউ নেই, আপনারা একা থাকেন, সেক্ষেত্রে গোপাল সোনাকে সিংহাসনের অন্যান্য দেবদেবী থেকে একটু আলাদা করে দূরে নিয়ে এসে গোপাল সেবা করতে পারেন। এছাড়া আপনারা এই মাসিকের আগেই আপনারা একটি পাত্রে ঢাকা দিয়ে কিছু ড্রাই ফ্রুট, বাতাসা, মিশ্রি বা কিছু শুকনো খাবার রেখে দিতে পারেন এবং গোপাল সোনাকে বলতে পারেন যে গোপাল সোনা, তুমি তোমার ভোগ গ্রহণ করে নিও। আর মনে মনে এই কটা দিন গোপাল সোনাকে ঘুম থেকে ওঠানোর জন্য, স্নান করানোর জন্য, ভোগ নিবেদনের জন্য, শয়নে দেওয়ার জন্য মনে মনেও গোপাল সোনার সেবা করতে পারেন। কারণ মাসিক বা পিরিয়ড এটা একটা প্রাকৃতিক জিনিস, তো ভগবান তো সবই জানেন, তো কোনো অবস্থাতেই গোপাল সেবা বন্ধ করা যাবে না। ভোগ নিবেদনের পর আরতি করে এরপর গোপাল সোনাকে নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছে আমার হাজবেন্ড। তারপর গোপাল সোনার হাতের বাসি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাবে ঠাকুরঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেবে। বন্ধুরা, কোনো অবস্থাতেই নিত্য গোপাল সেবা বন্ধ করা উচিত নয়। গোপাল সোনার সাথে সাথে সকাল সকাল আমার আসনের সমস্ত দেবদেবীরও পুজো হয়ে গেছে। এখন আমার হাজবেন্ড চলে এসেছে ছাদে তুলসী মন্দিরে তুলসী মাতাকে ফুল জল নিবেদন করে এখন আরতি করে প্রণাম করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ছোট্ট এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।